হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। দুপুরের রান্না চিংড়ি মাছ আর লাল শাক ভাজি, আর কাঠের চুলায়, যে কাঠের চুলো বানাইছি আমি নিজে নিজে। চুলায় লাল শাক আর চিংড়ি ভাজি করতেছি। এবার রান্না করব মুরগি। মুরগি কাটা নেয় না, মুরগি কাটতেছে আমার মা। এই যে এই যে মুরগি কাটতেছে, দুইটা মুরগি আনছি বাজারেতে, এই লিয়ার আর হচ্ছে ওই ব্রয়লার। এই জন্য মারে বসাইছি কাটতে। দুপুরে রান্না করবো লিয়ার। এই যে এই এটা হচ্ছে লিয়ার, তা থাক সমস্যা নেই।
ডিমটা তো তলে পড়েছে।
আর ওই মার হাতে আছে ব্রয়লার, এই যে মা কাটতেছে। আর এই ময়না পাখি বসে রয়েছে, বসে বসে খেলতেছে। ও গোসল করবে, পানি গরম করতে যাব, গোসল করে করবে। বাজারে গেছি তাই দেরি হয়ে গেল। এই।